নমস্কার বন্ধুরা, Sanchit creator YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম জানাই। তো যে সকল বন্ধুরা প্রাইমারি টেটের জন্য প্রিপারেশন করছেন, সেটা আমাদের রাজ্যের টেট অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের টেট কিংবা আদার রাজ্যের টেটের জন্য প্রিপারেশন করছেন কিংবা ঝাড়খণ্ড টেটের জন্য প্রিপারেশন করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা আমরা আলোচনা করব যা পিঁয়াজের Cognitive development বা প্রজ্ঞামূলক বিকাশ নিয়ে আলোচনা করব। যে সকল বন্ধুরা এর আগে অলরেডি প্রাইমারি টেট পাস করে ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছেন, তাদের জন্য ভিডিওটি খুবই ইউজফুল হবে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখো, উপরে লেখায় রয়েছে যে প্রজ্ঞামূলক বিকাশ এবং নিচে লেখা রয়েছে যা পিঁয়াজের Cognitive development. এরপর নিচে চলে আসবো, যা পিঁয়াজে দেখছো, যা পিঁয়াজে, এটা যা পিঁয়াজে, নিচে দেখে নেব কি বলছে না। নিচে যে যা পিঁয়াজের যে প্রজ্ঞামূলক বিকাশ বা Cognitive development রয়েছে তার যে মূল বক্তব্য সেগুলো আমরা দেখে নেব। এই ক্লাস কোনো রকম এমসিকিউ নিয়ে আলোচনা করব না, পরবর্তী অন্য একটি ক্লাসে এমসিকিউ নিয়ে আলোচনা করব যে যা পিঁয়াজের যে তথ্য থেকে কি কি কোশ্চেন আসতে পারে। তো এখানে বলছে যে বিভিন্ন বয়সের শিশুদের প্রজ্ঞামূলক বিকাশের উপর দীর্ঘদিন গবেষণা করে পিঁয়াজে মন্তব্য করেন যে প্রজ্ঞামূলক বিকাশের চারটি স্তর রয়েছে। অর্থাৎ কি করেছেন যে যা পিঁয়াজে দীর্ঘদিন গবেষণা করার পর কি বার করেছেন না বার করেছেন শিশুদের প্রজ্ঞামূলক বিকাশের চারটি স্তর রয়েছে। প্রতিটি স্তরই তার পূর্ববর্তী স্তরের উপর ভিত্তি করে বিকশিত হয়। অর্থাৎ যে স্তরগুলো রয়েছে সেটা কি হয় না পূর্ববর্তী স্তরের উপর ভিত্তি করে বিকশিত হয়। শিশুর প্রজ্ঞামূলক বিকাশের সূচনা হয় স্পর্শ, দর্শন, স্বাদ ইত্যাদি প্রতিক্রিয়ার মধ্যে দিয়ে। পূর্ববর্তী স্তরে অর্জিত সংকেতের ব্যবহার এবং বিমূর্ত চিন্তনের ক্ষমতা বৃদ্ধি পেতে থাকে পরিণত বয়স পর্যন্ত। এই সময় ব্যক্তি বিমূর্ত ধারণা এবং বিকল্প সম্ভাবনাগুলিকে মূল্যায়ন করতে সক্ষম হয়, যার ফলে প্রজ্ঞার বিকাশ হতে থাকে। অর্থাৎ এখানে বলতে চেয়েছেন যে কি করেন শিশুরা না কিসের মাধ্যমে শেখেন না স্পর্শ, দর্শন এবং স্বাদ ইত্যাদি প্রক্রিয়ার মধ্য দিয়ে। তো এখানে আবার বলেছেন যে এই সময় ব্যক্তির কি হয় না বিমূর্ত ধারণা এবং বিকল্প সম্ভাবনাগুলিকে মূল্যায়ন করতে সক্ষম হয়, যার ফলে প্রজ্ঞার বিকাশ হতে থাকে। এরপর রয়েছে যে প্রজ্ঞামূলক বিকাশ, যার নিয়ে আজকের ক্লাস, যে Cognitive development, তার যে স্তরগুলো রয়েছে এবং সেই স্তরের মধ্যে কোন কোন এজের শিশুরা পড়ছে সে বিষয়ে আমরা দেখে নেব। তো এখানে বলছে প্রজ্ঞামূলক বিকাশের স্তর, stages of cognitive development, যা পিয়াজেট তো এখানে বলছে যা পিঁয়াজের প্রজ্ঞামূলক বিকাশের চারটি স্তরের কথা বলেছেন। এক নম্বর স্তরের নাম কি বলেছেন? এক নম্বর স্তরের নাম হচ্ছে সংবেদন চালকমূলক স্তর, যাকে বলা হয় সেন্সারি মোটর স্টেজ, যেটাতে এজ হচ্ছে জন্ম থেকে 18 থেকে 24 মাস। 2 নম্বর বলছে প্রাক সক্রিয়তার স্তর, যাকে বলা হয় প্রি অপারেশনাল স্টেজ, যার বয়স হচ্ছে 2 থেকে 7 বছর। 3 নম্বর বলছে মূর্ত সক্রিয়তার স্তর, যাকে বলা হয় কংক্রিট অপারেশনাল স্টেজ, যার বয়স হচ্ছে 7 থেকে 11 বছর। এবং 4 নম্বর বলছে যৌক্তিক সক্রিয়তার স্তর, যার ইংরেজিতে বলছে ফর্মাল অপারেশনাল স্টেজ, যার এজের সময়সীমা হচ্ছে অর্থাৎ বয়সের সময়সীমা হচ্ছে 11 থেকে 18 বছর। এই যে স্তরগুলো রয়েছে তার যেমন বাংলা টার্মগুলো মনে রাখতে হবে, বাংলা নামগুলো, তার সাথে সাথে যে ইংলিশ নামগুলো রয়েছে সেটাও মনে রাখতে হবে। এবং এটা থেকে কখনো কখনো ডাইরেক্ট জিজ্ঞেস করে যে কোনো একটা স্তর উল্লেখ করে দিল এবং উল্লেখ করার পর বলে যে এই এজে কোন কোন এজের মধ্যে পড়ে, অর্থাৎ যে এজগুলো দেওয়া থাকবে এক এক করে এমসিকিউ আকারে, এবং বলবে যে মূর্ত সক্রিয়তা অর্থাৎ কংক্রিট অপারেশনাল স্টেজের মধ্যে কোন এজটা পড়ে। এই জন্য এর সাথে সাথে যেমন ইংলিশ নামটা রয়েছে, সাথে সাথে যে এজগুলো রয়েছে সেটাও ভালো করে দেখে নিতে হবে। এরপর নিচে চলে আসবো। নিচে বলছে প্রজ্ঞামূলক বিকাশের স্তরগুলি আলোচনা করার পূর্বে এর বিকাশের ক্ষেত্রে যে প্রক্রিয়াগুলি গুরুত্বপূর্ণ তা জানা দরকার। অর্থাৎ প্রজ্ঞামূলক বিকাশের যে স্তরগুলো রয়েছে সেটা আলোচনা করার পূর্বে আমাদের কি জানা দরকার না, এর বিকাশের ক্ষেত্রে যে প্রক্রিয়াগুলি গুরুত্বপূর্ণ তা জানা দরকার। এরপর নিচে বলছে যে পিয়াজেট এবং ইনহেল্ডার এর মতে ব্যক্তির প্রজ্ঞামূলক ক্রম বিকাশের বিভিন্ন স্তরে যে চারটি প্রক্রিয়া প্রভাব বিস্তার করে তা হলো পরিণমন, যাকে বলা হয় ম্যাচুরেশন, তারপর রয়েছে অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স, সামাজিক মিথস্ক্রিয়া অর্থাৎ সোশ্যাল ইন্টারাকশন, এবং রয়েছে ভারসাম্য বা ইকুইলিব্রিয়াম। এরপর যে আমরা যে ক্রম বিকাশের যে বিভিন্ন স্তরে চারটি প্রক্রিয়া প্রভাব বিস্তার করে সেগুলোকে কি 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 বলে বা কাকে বলে সেগুলো দেখে নেব। তো ফার্স্ট রয়েছে পরিণমন, যাকে বলা হয় ম্যাচুরেশন। তো পরিণমন কাকে বলে না, পরিণমন বলতে বোঝায় শারীরিক বিকাশ, বিশেষ করে পেশি ও স্নায়ুতন্ত্রের বিকাশ। অর্থাৎ পরিণমন বা ম্যাচুরেশন কাকে বলে না, পরিণমন বলতে বোঝায় শারীরিক বিকাশ এবং বিশেষ করে পেশি ও স্নায়ুতন্ত্রের বিকাশকে। এরপর অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স বলছে পিঁয়াজের মতে দুই ধরনের অভিজ্ঞতা শিশুদের প্রজ্ঞা বিকাশে সাহায্য করতে। অর্থাৎ শিশুদের যে দুই ধরনের অভিজ্ঞতা রয়েছে সেটা কি করে প্রজ্ঞা বিকাশে সাহায্য করে। প্রথমটা কি রয়েছে না, প্রথম বলছে যে বস্তু সম্পর্কে অবহিত হওয়ার জন্য বস্তুর প্রতি প্রতিক্রিয়ার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন, যেমন দুটি বস্তুকে হাতে নিয়ে কোনটি অন্যটির থেকে অপেক্ষাকৃত ভারী তা ঠিক করা। অর্থাৎ প্রথমত বলছে বস্তু সম্পর্কে অবহিত হওয়ার জন্য বস্তুর প্রতি প্রতিক্রিয়ার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন, যেমন দুটি উদাহরণ কি বলছে, যেমন দুটি বস্তুকে হাতে নিয়ে কোনটি অন্যটির থেকে অপেক্ষাকৃত ভারী তা ঠিক করা। দ্বিতীয়ত কি বলছে না, দ্বিতীয়ত বলছে ব্যবহারের মাধ্যমে বস্তু সম্পর্কে অভিজ্ঞতা অর্জন। যেমন একটি বালক নুড়ি জাতীয় কিছু নিয়ে এইগুলি ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্তাকারে সাজিয়ে ত্রিভুজ, চতুর্ভুজ বা বৃত্ত সম্পর্কে জ্ঞান অর্জন করে। এরপর রয়েছে সামাজিক মিথস্ক্রিয়া, যাকে বলা হয় সোশ্যাল ইন্টারাকশন। সেখানে বলছে যে শিশু সামাজিক পরিবেশে অন্যান্যদের নিকট থেকে জ্ঞান অর্জন করাকেই সামাজিক মিথস্ক্রিয়ার ফলে শিশুর প্রজ্ঞা বিকাশ বলে। অর্থাৎ সামাজিক যে মিথস্ক্রিয়া বা সোশ্যাল ইন্টারাকশন ম্যাটারটা কি দাঁড়ালো না দাঁড়ালো শিশুর সামাজিক পরিবেশে অন্যান্যদের নিকট থেকে জ্ঞান অর্জন করাকেই সামাজিক মিথস্ক্রিয়ার ফলে শিশুর প্রজ্ঞা বিকাশ বলে। এরপর চলে আসবো যেটা ভারসাম্য বলছে, যেটাকে বলা হয় ইকুইলিব্রিয়াম, যেটাকে কি বলছে না যেটাই কি বলছে, যেটাতে বলছে যে শিশু সবসময় আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে ভারসাম্য বজায় রেখে চলে। অর্থাৎ নিজের যে সেলফ কনফিডেন্ট বা আত্মনিয়ন্ত্রণ যেটা রয়েছে তার মাধ্যমে ভারসাম্য বজায় রেখে চলে। পূর্বোক্ত আত্মীকরণ, সহযোজন এবং সাংগঠনিকরণের সাহায্যে শিশু সর্বদা আত্মনিয়ন্ত্রণ করে চলেছে। অর্থাৎ এখানে ভারসাম্যর যে বক্তব্যটা সেটা বলা হয়েছে, যেমন শিশু সবসময় আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে ভারসাম্য বজায় রেখে চলে। তারপর বলছে পূর্বোক্ত আত্মীকরণ, সহযোজন এবং সাংগঠনিকরণের সাহায্যে শিশু সর্বদা আত্মনিয়ন্ত্রণ করে চলেছে। এরপর আমরা যে ফার্স্ট যে স্তর রয়েছে প্রজ্ঞামূলক বিকাশ বা কগনিটিভ ডেভেলপমেন্টের, সেটা নিয়ে দেখব যে সেটাতে কি মূল বিষয়বস্তু রয়েছে। তো ফার্স্ট রয়েছে সংবেদন চালকমূলক স্তর, যাকে বলা হয় সেন্সারি মোটর স্টেজ। এই স্তরটির সময়সীমা কত রয়েছে না, এই স্তরের সময়সীমা হচ্ছে জন্মকাল থেকে 2 বছর পর্যন্ত। অর্থাৎ এর যে সময়সীমা সেটা জন্মের পর থেকে 18 থেকে 24 মাস বা 2 বছর পর্যন্ত। এই বয়সে শিশুদের সঞ্চালন ও ইন্দ্রিয়ের ব্যবহার করে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, যার ফলে জ্ঞানের বিকাশ ঘটে। তাই এই স্তরের নাম হলো সংবেদন চালকমূলক স্তর। অর্থাৎ এই যে স্তর রয়েছে সেন্সারি মোটর স্টেজ বা সংবেদন চালকমূলক স্তর, সেই স্তরটা কেন নাম হয়েছে সেটা এখানে বলা হয়েছে, যেখানে এজ হচ্ছে জন্মকাল থেকে 2 বছর পর্যন্ত। এই বয়সে শিশুরা কি করে না দেহ সঞ্চালন এবং ইন্দ্রিয়ের ব্যবহার করে পরিবেশের সঙ্গে প্রতিক্রিয়া করে, যার ফলে জ্ঞানের বিকাশ ঘটে। তাই এই স্তরের নাম বলা হয়েছে সংবেদন চালকমূলক স্তর বা সেন্সারি মোটর স্টেজ। এরপর বলছে এই স্তরের কিছু তাৎপর্যপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো নিচে আলোচনা করা হলো। তো ফার্স্ট রয়েছে আত্মকেন্দ্রিকতা, অর্থাৎ ইকোসেন্ট্রিজম। এখানে বলছে শিশু নিজের জগতে বাস করে, ইকোসেন্ট্রিক হয়, নিজেকে নিজে নিয়ে সে ব্যস্ত থাকে, অন্যের অস্তিত্ব সম্পর্কে সে সচেতন থাকে না। খুব অল্প বয়সী শিশুদের সমাজ সচেতনতা একেবারেই থাকে না। অর্থাৎ যে শিশু একটু কম বয়সে থাকে তার কি থাকে না, সমাজ সচেতনতা একেবারেই থাকে না। দুটি শিশু নিজেদের মধ্যে কথা বললেও নিজেদের প্রসঙ্গে কথা বলে না, অন্য কিছু নিয়ে কথা বলে। এই স্তরের শেষে তারা অন্যান্যদের অস্তিত্ব সম্পর্কে সচেতন হতে শুরু করে এবং বুঝে যে বাইরে একটা জগৎ আছে। অর্থাৎ আত্মকেন্দ্রিকতা বা ইকোসেন্ট্রিজম যেটা রয়েছে, যেটাতে কি বলছে না শিশু নিজের জগতে বাস করে, অর্থাৎ ইকোসেন্ট্রিক, নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, অন্যের অস্তিত্ব সম্পর্কে তারা সচেতন থাকে না। এরপর রয়েছে 2 নম্বর, যেটা বস্তুর স্থায়িত্ব, যাকে বলা হয় অবজেক্ট পারমানেন্স। তো বস্তুর স্থায়িত্ব বা অবজেক্ট পারমানেন্স সেটা কি বলা হচ্ছে? সেখানে বলছে যে বস্তুর স্থায়িত্ব সম্পর্কে শিশুর কোনো বোধ থাকে না। কোনো বস্তু বা ব্যক্তিকে শিশুদের নিকট থেকে দূরে সরিয়ে নিয়ে গেলে তারা মনে করে বস্তু বা ব্যক্তি আর নেই। এ বিষয়কে পিয়াজে বস্তুর স্থায়িত্ব সম্পর্কে চেতনার অভাব বলেছেন। পিয়াজে কোনটাকে বস্তুর স্থায়িত্বের চেতনার অভাব বলেছেন না কোনো শিশু রয়েছে ধরো, বা কোনো ব্যক্তিকে, কোনো শিশুর কাছ থেকে কোনো বস্তু বা ব্যক্তিকে যদি তার নিকট থেকে দূরে সরিয়ে নেওয়া হয় তাহলে শিশু কি মনে করে যে সেই বস্তু বা ব্যক্তি আর নেই। এটাকে কি বলেছেন পিয়াজে? পিয়াজে বলেছেন বস্তুর স্থায়িত্ব সম্পর্কে চেতনার অভাব। এই স্তরে শিশুরা বস্তুর আকৃতি, আকার, বর্ণ ইত্যাদি বৈশিষ্ট্যের সাহায্যে বস্তুর মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারে এবং বুদ্ধিবৃদ্ধির সঙ্গে সঙ্গে শিশুরা তাকে ব্যবহার করে। বস্তুর স্থায়িত্ব সম্পর্কে এই যে একটা একটা ওয়ার্ড রয়েছে সেগুলো খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার ক্ষেত্রে। কোনো কোনো সময় এগুলো তুলে দেয় এবং জিজ্ঞেস করতে পারে এটা কার মধ্যে পড়ছে বা কোন স্তরের মধ্যে পড়ছে। এরপর রয়েছে 2 নম্বর, যাকে বলা হয় প্রাক সক্রিয়তার স্তর, প্রি অপারেশনাল স্টেজ। এই স্তরের সময়কাল অর্থাৎ বয়স সীমা কি রয়েছে? বয়স রয়েছে সময়কাল 2 বছর থেকে 7 বছর পর্যন্ত। প্রাক সক্রিয়তার স্তর সম্পর্কে অনুধাবন করতে গেলে সক্রিয়তা সম্পর্কে জানা প্রয়োজন। পিয়াজের মতে সক্রিয়তা হলো জ্ঞান অর্জনের জন্য মানসিক ক্রিয়া করা। কোনো বস্তু সম্পর্কে জানতে তার প্রতি সক্রিয় হওয়া প্রয়োজন। কোনো বস্তুর সঙ্গে তুলনা করা, সাদৃশ্য ও বৈসাদৃশ্য বোঝা, পরিমাপ করা, সরিয়ে নেওয়া, পুনরায় ফিরিয়ে নেওয়া প্রভৃতিকে পিয়াজে মানসিক প্রক্রিয়া হিসাবে চিহ্নিত করেছেন। অর্থাৎ কি এখানে কি বলা হচ্ছে ইম্পর্টেন্ট না বলছে এর যে বয়সসীমা সেটা হচ্ছে 2 থেকে 7 বছর এবং এই স্তরে কি করে না বলছে পিয়াজের মতে সক্রিয়তা হলো জ্ঞান অর্জনের জন্য মানসিক ক্রিয়া করা, অর্থাৎ কোনো বস্তুর সঙ্গে তুলনা করা, সাদৃশ্য করা, বৈসাদৃশ্য বোঝা, পরিমাপ করা, সরিয়ে নেওয়া, পুনরায় ফিরিয়ে আনা, এসব এই স্তরে দেখা যায় প্রাক সক্রিয়তার স্তর বা প্রি অপারেশনাল স্টেজে। এরপর নিচে বলছে প্যারা চেঞ্জ করে যে প্রাক সক্রিয়তার স্তরে শিশু সংকেত ব্যবহার করে। এই যে স্তরটা রয়েছে সেখানে শিশু কী করে না সাইন বা সংকেত ব্যবহার করে, যেমন ভাষার ব্যবহার করে, কিন্তু মানসিকভাবে নিয়ন্ত্রণ করার ক্ষমতা অর্জন করে না। সে ভাষার ব্যবহার করে কিন্তু মানসিকভাবে যে সেটাকে নিয়ন্ত্রণ করবে তার জন্য কোনো রকম ক্ষমতা অর্জন করে না। কোনো কিছু সরিয়ে নিয়ে গিয়ে আবার তাকে পূর্বাবস্থায় ফিরিয়ে নিয়ে আসা, অর্থাৎ বিপরীতমুখী প্রতিক্রিয়া করতে পারে না। কি করতে পারে না? এখানে শিশু ভাষা ব্যবহার করতে পারে, কিন্তু যে মানসিকভাবে নিয়ন্ত্রণ করা সেটা করতে পারে না, এবং কোনো যে বস্তু বা জিনিস রয়েছে সেটাকে এক স্থান থেকে সরিয়ে গিয়ে আবার পূর্বস্থানে ফিরিয়ে নিয়ে আসতে পারে না, অর্থাৎ বিপরীতমুখী প্রতিক্রিয়া করতে পারে না। এই স্তরের শিশুরা তাদের জগৎ ছাড়া বাইরের জগতের অস্তিত্ব বুঝতে পারে না, নিজের জগৎ ছাড়া বাইরের জগতের যে অস্তিত্ব সেটা বুঝতে পারে না। এরপর রয়েছে শিশুদের ক্ষমতা ও জ্ঞানের সীমাবদ্ধতা বিবেচনা করে এই স্তরের চারটি বৈশিষ্ট্য নির্দিষ্ট করা যায়। 1 নম্বর বাস্তববাদ যা বা রিয়েলিজম, তারপর রয়েছে সর্বপ্রাণবাদ, তারপর রয়েছে কৃত্রিমতা বা আর্টিফিশিয়াল, এবং শেষে রয়েছে অবযুক্তিপূর্ণ বিচার। তো এখান থেকেও কোশ্চেন আসে যে শিশুদের মধ্যে যে সর্বপ্রাণবাদ যে ধারণাটা জন্মায় সেটা কোন স্তরের অন্তর্গত। তাই এই যে টার্মগুলো রয়েছে, যেমন বাস্তববাদ যাকে বলা হয় রিয়েলিজম, তারপর রয়েছে সর্বপ্রাণবাদ বা অ্যানিমিজম, তারপর রয়েছে কৃত্রিমতা বা আর্টিফিশিয়াল এবং অবযুক্তিপূর্ণ বিচার, এগুলো খুব ভালো করে দেখে নিতে হবে। প্রথম রয়েছে বাস্তববাদ। বাস্তববাদ কাকে বলে না বাস্তববাদের কি গুরুত্ব? শিশুরা ধীরে ধীরে প্রকৃত জগতের অস্তিত্ব বিচার করে বহির্জগৎ ও অন্তর্জগৎ সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকে না, পরে প্রায় 7 বছর বয়সে বিভ্রান্ত দূর হয়। এখানে বলছে শিশুরা ধীরে ধীরে প্রকৃত জগতের অস্তিত্ব বিচার করে বহির্জগৎ ও অন্তর্জগৎ সম্পর্কে সুস্পষ্ট ধারণা থাকে না, পরে প্রায় 7 বছর বয়সে বিভ্রান্ত দূর হয়। অর্থাৎ প্রথমে তাদের কোনো ধারণা থাকে না বাস্তব জগৎ সম্পর্কে বা প্রকৃত জগৎ সম্পর্কে, পরবর্তীকালে 7 বছর বয়সে তাদের এই বিভ্রান্তটা দূর হয়। এরপর রয়েছে সর্বপ্রাণবাদ। এই কোশ্চেনটা অনেক এক্সামে এসেছে, যেমন আমাদের রাজ্যের যে প্রাইমারি টেট সেখানেও এসেছে, তারপর সিটেটেও এসেছে। এখান থেকে কোশ্চেন আসে। পিঁয়াজের এই যে পার্টটা রয়েছে এখান থেকে কোশ্চেন আসবে। তো কি বলছে, সর্বপ্রাণবাদ হলো সব বস্তুকে সজীব মনে করা। অর্থাৎ শিশুরা কি মনে করেন যে সব বস্তুর মধ্যে প্রাণ রয়েছে। শিশুদের এই বৈশিষ্ট্যটি দেখা যায়। তারা এমন অনেক বস্তুকে সজীব এবং সচেতন বলে মনে করেন, বড়দের নিকট সেগুলি জড় বস্তু। অর্থাৎ কি করেন, অনেক পারিপার্শ্বিক পরিবেশে অনেক বস্তু রয়েছে, সেটাকে তারা সজীব এবং তাদের মধ্যে যে জীবন রয়েছে সেটা অনুভূতি করেন। যেটা বড়রা কি করেন, বড়রা সেগুলোকে জড় বস্তু বলেন। 1 নম্বর, প্রায় সব বস্তুই সজীব সচেতন। 2 নম্বর বলছে যেসব বস্তু স্বতঃস্ফূর্তভাবে চলনক্ষম তারাই সজীব। 3 নম্বর রয়েছে কৃত্রিমতা, অর্থাৎ যাকে আমরা বলছি আর্টিফিশিয়াল। শিশুরা মনে করে সব কিছুই মানুষের সৃষ্টি, একে কৃত্রিমতাবাদ বলেন। এর উদাহরণ দিতে গিয়ে পিয়াজেট বলেন, তার পরীক্ষিত অনেক শিশুকেই যখন জিজ্ঞাসা করা হয়েছিল কেমন করে চাঁদের সৃষ্টি হয়, অনেকের উত্তর দিয়েছিল যখন থেকে আমরা বেঁচে আছি। অর্থাৎ কখন চাঁদের সৃষ্টি হয়েছিল না, অনেকেই উত্তর দিয়েছিলেন যে যখন থেকে আমরা বেঁচে আছি। অর্থাৎ কৃত্রিমতা কি বলেন, শিশুরা কি মনে করেন যে মানুষের সৃষ্টিকেই কৃত্রিমতাবাদ বলেন। উদাহরণ দিতে গিয়ে পরীক্ষিত বলেছিলেন, পিয়াজেট বলেন যে পরীক্ষিত অনেক শিশুকেই তখন জিজ্ঞাসা করা হয়েছিল যে চাঁদ কেমন করে সৃষ্টি হয়েছে না, অনেকে উত্তর দিয়েছিলেন যে আমরা যখন থেকে বেঁচে, অর্থাৎ কখন সৃষ্টি হয়েছিল। এরপর রয়েছে 3 নম্বর। 3 নম্বর বলছে সক্রিয়তামূলক স্তর, বা যেটাকে বলা হয় সক্রিয়তামূলক স্তর, যেটাকে কি বলা হয় না, সক্রিয়তামূলক স্তরকে বলা হয় কংক্রিট অপারেশনাল স্টেজ। এরপর যে ইংলিশ নামগুলো যেহেতু দেওয়া নেই তাই দেখে নিলাম, তো এটাকে বলা হয় কংক্রিট অপারেশনাল স্টেজ। এই স্তরের যে বয়সসীমা সেটা হচ্ছে 7 থেকে 11 বছর। এই বয়সের চিন্তার প্রধান বৈশিষ্ট্য হলো, নিচে সেগুলো এক এক করে দেওয়া রয়েছে। তার পূর্বে বলে রাখি, এই পিডিএফটা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের যে ডেসক্রিপশন বক্স, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে আপনারা যুক্ত হয়ে সরাসরি এই পিডিএফটি সংগ্রহ করতে পারেন। তো কি বলছে, এই বয়সে চিন্তার প্রধান বৈশিষ্ট্য হলো 1 নম্বর, এরা মূর্ত চিন্তা করতে পারে কিন্তু বিমূর্ত চিন্তা করতে পারে না। 2 নম্বর, কেবলমাত্র সংখ্যা অর্থাৎ 1, 2, 3 ইত্যাদি সম্পর্কে চিন্তা করতে পারে না, তবে সংখ্যার সঙ্গে কোনো কিছু যুক্ত থাকলে সঠিক চিন্তা করতে পারে। 3 নম্বর, এরা একই বয়সের বস্তুকে শ্রেণীকরণ করতে পারে, যেমন কোনো ঝুড়িতে যদি আম, আপেল, কলা এবং আঙুর থাকে। 4 নম্বর, এই স্তরে শিশুদের মধ্যে বিপরীত চিন্তা করতে সক্ষম। এরপর রয়েছে লাস্ট যে স্তর, যৌক্তিক সক্রিয়তার স্তর, যেখানে বয়স রয়েছে পিঁয়াজের মতে 12 থেকে 15 বছর বয়সে যুক্তিভিত্তিক চিন্তা শুরু হয়। এই স্তরে যথার্থ কার্যকরণ ব্যাখ্যা করতে পারে, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করতে পারে, যে ব্যাপারে তারা নিশ্চিত নয় তার সম্ভাবনা সম্পর্কেও তারা চিন্তা করে। তো এই ছিল আজকে যে পিঁয়াজের যে Cognitive development বা প্রজ্ঞামূলক বিকাশের স্তরগুলো, যেগুলো আপকামিং যে প্রাইমারি টেট বা প্রাইমারি যে ইন্টারভিউ তার যে এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে নিত্য নতুন এরকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের যে বেল আইকন সেটা প্রেস করে দেবেন, কারণ যখনই আমরা এরকম নতুন কোনো আপডেট নিয়ে আসবো সেই আপডেট সব থেকে প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।